ধরেন টাকা নেন তাহলে, ধরেন টাকা।
কিটা নেবো? কিটা?
টাকা দেই, টাকা দেই, টাকা নেবেন না?
কে? গাড়ি যাওয়া না বাবা। না, আমি তো পানি খাবো।
কি খাবেন?
পানি খাবো।
পাউরুটি,
আরে বাবা না হরো।
পান পান।
পান খাবেন?
হ্যাঁ। দম করতে
হ্যাঁ
দুইটা গরু জবাই, মোটা গরু চারটি গরু জবাই।
হ্যাঁ হ্যাঁ।
সে আসছে ডিসি টুসি খুব দেশে আসছে, আর মাথায় উঠুন।
দুপুরে খাবার খাইছেন?
খাবো হ্যাঁ, রোজ না রবিবারে
হ্যাঁ, দুপুরে খাইছেন?
কাম করে।
খানাই? দুপুরে খাবার খাইবেন?
দেরি আছে।
খান নাই এখনো? টাকা নেবেন? টাকা নেবেন?
কি নেবো? ক্লাসের বই।
হ্যাঁ,
একশের উঠুন।
টাকা নেন, টাকা দিই, টাকা নেন।
না না না।
তাহলে চলেন খাবার কিনে দিই।
না, কিছু খাব না।
খাবেন না?
আচ্ছা বাবা হবে।
ধরেন টাকা নেন তাহলে, ধরেন টাকা।
কিটা নেবো? কিটা?
টাকা দেই, টাকা দেই, টাকা নেবেন না?
কে? গাড়ি যাওয়া না বাবা। না, আমি তো পানি খাবো।
কি খাবেন?
পানি খাবো।
পাউরুটি,
আরে বাবা না হরো।
পান পান।
পান খাবেন?
হ্যাঁ।
আচ্ছা, ওই পান খাবো।
এটা তো
এটা এটা এটা
খুঁজে খাইছে। আর দিয়াস আর নয় নয় নাকি রমজান।
পান পান খাবেন? চলেন পান কিনে দিয়েছেন, আসেন।
রমজান আরো দুটো দিচ্ছে।
এই যে রুটি খাবেন? রুটি খাবেন? হ্যাঁ, পান খাইবো? হ্যাঁ, কয়টা কয়টা পান?
বিশেষ মহিলার কাম আছে।
দেখেন তো কয়টা পান খাইলে দেন তো পান।
পান।
কিন্তু সারাদিন আমার এটা নিম্ন পান খায় নিম্ন 30টা পান এক টাকাও লাগে না।
আর বারো।
30টা
30টা তো ঠান্ডা মান্ডা এইটা একটা।
কি বাইন্দা দেওয়া যায় পান?
না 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 না, আপনি টাকা দিলেও খাবে না।
ও একটা একটা
আপনি যখন পঞ্চায়েতে বিরিয়ানি কোরমা আছে তুমি খাবে না। আপনি প্রত্যেক দিন হাজার হাজার টাকা থাকে, ওটার মধ্যে থেকে 10 টাকা 20 টাকার পার বেশি লাভ। আপনি এক টাকা আপনি টাকা নেবেন, আপনি জিনিস হয়তো খাবেও না।
চারশো বেশি আজ আবার
না, পান বাইন্দা দিলে পরে নিবে না, না একটাই খাবে খালি শুধু।
একটা মানুষের জিনিস লাগে না, মানুষের ওপর টাকার উপরও লিসে না, আর মানুষেরও লিসে না, ওই টাকার উপর লিসেও না।
পান পড়া।
আর কিছু লাগবে? যায় যায়, আর কিছু লাগবে?
না বাবা, এ সুন্দর।
চুন নিব, চুন।
সারাদিনে সকালবেলা থেকে শুরু হয় না হলে 20-30টা পানের থেকে কিচ্ছু নেবে না।
এই যে এলে একটা কিনে দে।
আপনি কোন কম যাচ্ছে তাহলে 500 টাকা লে
কয় টাকা পানের দাম?
কথা তো কথা বোঝা যায় না, কি বলে?
এই লিয়া যা তো, এই লিয়া যা তো।
হাত লাগে গেল।
আছে, ইয়ে আছে, ধর।
দাও, ইয়ে দাও।
হাত লাগে গেল, হাত ধোয়া যাবি তাই।
না না, ইয়ে দাও, ঝুট দাও।
দেশে বাইর দিয়ে পাঠাবি হাত দিলে। ওই বাড়িতে
ঠিক করলাম তো।
দেই এক কয়েক সেকেন্ড ভয়েস দিই একটু। এই বগুড়া বাস টার্মিনালে আসলাম, এক বুদ্ধি প্রতিবন্ধী এক চাচির সাথে দেখা। তাকে খাবার খাইতে বললাম, খাবে না। টাকা নিতে বললাম, সে টাকাও নিবে না। তার শুধু আবদার একটা পান নেবে সে, মানে তার কোনো চাহিদা নাই। সে মানে আশেপাশে যেটা শুনতে পাইলাম, অনেকেই বলতেছে যে তার কাছে কেউ যদি হাজার হাজার টাকাও দেয় সে টাকা গ্রহণ করবে না, বাইসা বাইসা সে তার মধ্যে 10 টাকা নিবে। তার সে মানে তার ইচ্ছাই হচ্ছে একটা শুধু পান, 5টা দামের একটা পান। সে 5টা পানের উপর সে কোনো কিছু সে নেয় না। আমি তাকে বললাম যে অন্য খাবার কিনে দিই, সে কোনো কিছুতে রাজি হলো না। আর বিশেষ করে তার কথাগুলো আমি ঠিকমতো বুঝতে পারছিলাম না। তো যাই হোক, আমাদের এই ছোটো ছোটো ভিডিওগুলো আপনারা একটু শেয়ার করবেন, আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট, এবং 64 দলে একটু ছড়িয়ে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।